আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে নতুন একটা ঘটনা নিয়ে, আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। রাত 3টা কি 3:30 এমনটাই বাজে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার পথে দেখছি অনেক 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 দূরে, যখন বহু দূর যখন চলে যাচ্ছি, চলে যাওয়ার পর দেখছি এক বৃদ্ধ মহিলা গাছের নিচে বসে কাঁদছে। বহুদূর পথ এগিয়ে আমি হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে মনের মধ্যে একটা খড় জেগে উঠছে। তখন আমি পিছনের দিকে না তাকিয়ে আমি সামনের দিকে হাঁটছিলাম। বৃদ্ধ মহিলার কান্না আমার কানে ভেসে ওঠে। আমি কিছু দূর পথ এগিয়ে দেখলাম এক বিশাল বটগাছ। বটগাছের নিচে বৃদ্ধ মহিলাটি বসে আছে, নীরব নিস্তব্ধ অকুত ভয় নিয়ে এখানে বৃদ্ধ মহিলাটি বসে আছে। তো আমি বৃদ্ধ মহিলাটিকে প্রশ্ন করলাম, দাদি তুমি এখানে বসে আছো কেন এত রাতে? আমার কথার উত্তর না দিয়ে বৃদ্ধ মহিলাটা চুপ করে বসে আছে। সে নাকি অনেক রাত ভোর এখানে বসে থাকে। আমি হতভম্ব হয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। বৃদ্ধ মহিলাটা পেছন ফিরে আমাকে ডাক দেয়। বৃদ্ধ মহিলাটির কথার উত্তর আমি দিতে পারলাম না, সরি, এখানে আমার কোনো প্রশ্নই নাই। বৃদ্ধ মহিলাটা অনবরত ডাকতে থাকে, নাতি কই কই যাও, কই যাও? আমি পিছন ফিরে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবু আমি ওই বৃদ্ধ মহিলার ডাকে আমি উত্তর না দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছু পথ যে যাওয়ার পথে একটি দেখি বিল্ডিং, বড় বিল্ডিং। ওখানে আমি পানির পিপাসা লেগেছে আমাকে, তো আমি ওখানে পানি খাওয়ার জন্য আমি ওখানে বড় বিল্ডিংয়ের নিচে আমি কিছুক্ষণ দাঁড়াইলাম। দাঁড়ানোর পথে দেখি একটি কল, ওখান থেকে পানি নিয়ে আমি পানি খাইছি। পানি খাওয়ার পরে আমি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বৃদ্ধ চাচা আমাকে প্রশ্ন করলো, বাবা তুমি কই যাও, বাবা তুমি কই যাও? আমি বৃদ্ধ চাচাকে বললাম, চাচা, আমি সামনের দিকে যাচ্ছি আমার গন্তব্যে পৌঁছানোর জন্য। আমি কাজে থেকে ফিরছিলাম, সেখান থেকে আমি আমার বাসাতে পৌঁছাবো। বৃদ্ধ চাচা আমাকে ডাক দিয়ে বলল, বাবা তুমি কই যাও, বাবা তুমি কই যাও? আমি বললাম, আমার বাসাতে কাজ আছে, তাই আমি বাসাতে যাচ্ছি। বৃদ্ধ চাচা বলল, ওদিকে যেও না, তোমার বিপদ হতে পারে। হতভম্ব হয়ে বললাম, কেন চাচা, আমি ওদিকে যাব না কেন? ওদিকে আমার বাসা। তখন আমার শরীর অনেক শীতল হয়ে যায়, ভয়ে থরথর করে কাঁপে আমার শরীরটা। তখন আমি চাচার কাছে কিছুক্ষণ বসে থাকলাম। বসে থাকার পরে আমি পানি খাইতে লাগলাম। বৃদ্ধ চাচাটি কিছুক্ষণ পর অদৃশ্য হয়ে গেল। আরও হতভম্ব হয়ে গেলাম, আমার পুরা দেহ শীতল হয়ে গেছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, আজ কি আমি বাসায় যাইতে পারবো না? কি আছে এই রহস্যে? কিছুক্ষণ পেরিয়ে রাত বাজে 4টা, 4:30। এদিকে ভোর হয়ে আসতে লাগছে। চারিদিকে আজান এবং আজানের শব্দ আমার কানে ভেসে উঠছে। কিছু পথ এগিয়ে আমার বাসাটা পেয়ে গেলাম। ওখানে আমি বিশ্রাম নেওয়ার জন্য বাসায় ঢুকলাম। বাসায় ঢোকার পরে এক বৃদ্ধ মহিলা আমার খাটের নিচে বসে আছে। তখন আমি ভয়ে কাতর হয়ে গেছি, আমার শরীর, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। তখন আমি বৃদ্ধ মহিলাটিকে আবারও প্রশ্ন করলাম, দাদি তুমি ওখানে বসেছিলে, তুমি আবার এখানে এসেছো? বৃদ্ধ মহিলা জবাবে বলল, আমি তোর ঘাড় মটকাবো।
বৃদ্ধ মহিলার একথা শুনে আমি দৌড়ে পালাতে লাগলাম। এই ছিল আমার মূলত ঘটনা। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।